আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আমরা এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য প্রিমিয়াম লাক্সারি একটা নেটের পার্টি শাড়ি কালেকশন নিয়ে, যেটা একদম নতুন শিপমেন্ট, দুই হাজার পঁচিশের সবচেয়ে এক্সক্লুসিভ একটা ভাইরাল পার্টি শাড়ি। এটা হচ্ছে ফ্যাব্রিকটা থাকবে নেট ফ্যাব্রিকের মধ্যে, সবচেয়ে লাক্সারি একটা কালেকশন। এটা সিলেক্টিভ ডিজাইনের মধ্যে ফুল সেট আপ কালারটা অ্যাভেলেবেল থাকবে আমাদের স্টকে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমরা প্রত্যেকটা কালার ডিটেলসে দেখাবো এবং প্রাইসটাও বলে দেবো। এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে একটু মফ পিঙ্ক টাইপের কালার, নেট ফ্যাব্রিকের, এবং ফুল বডিটার মধ্যে কিন্তু রিয়েল স্টোনে কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে রিয়েল স্টোনে কাজ করা থাকবে। এটা সম্পূর্ণ ডিফারেন্ট প্যাটার্ন একটা লাক্সারি পাড়ি শাড়ি। যারা এই টাইপের পাড়ি শাড়িগুলো নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। পাড়ের প্যানেল দেখেন সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করে। এবং আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের PURNIMA SAREE। এটার কালারটা দেখেন কত সুন্দর, এটা লাইট পেস্ট কালার, এটা লাইট পেস্ট কালারের মধ্যে একদম সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু ম্যাচিং সুতো দিয়ে কাজ করা এবং হোয়াইট স্টোনের কাজ করা থাকবে। পাড়ের প্যানেলটা হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন, কালারটা খুব সোভার একটা কালার, লাইট পেস্ট কালার। এটার মধ্যে টোটাল পাঁচটা ছয়টা কালার, ছয়টা কালার আমাদের স্টক অ্যাভেলেবেল থাকবে। প্রত্যেকটা কালার সুন্দর। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম ইনটেক, মানে কালেকশনগুলো আসা মাত্র আমরা ভিডিওতে দেখাই দিচ্ছি, একদম নতুন শিপমেন্ট। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, দেখেন অফ হোয়াইট কালার যারা পছন্দ করেন, ইনটেক, একদম ইনটেক, প্রত্যেকটা শাড়ি ইনটেক। অফ হোয়াইট কালার যারা পছন্দ করেন, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা এবং হোয়াইট স্টোনে কাজ করা। দেখেন পাড়ের প্যানেল থেকে শুরু করে একদম অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ এবং এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে প্রত্যেকটা শাড়িতে, প্রত্যেকটা শাড়িতে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। আমি শোরুম অ্যাড্রেসটা আবারও বলি, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের PURNIMA SAREE। এটার কালারটা হচ্ছে পিঙ্ক কালার, একটু লাক্স পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর ফ্যাশনেবল শাড়ি এটা। এটা হচ্ছে বর্তমানে সবচেয়ে এক্সক্লুসিভ ফ্যাশনেবল শাড়ি। যারা একটু ডিজাইনার ফ্যাশনেবল শাড়ি চান নেট ফ্যাব্রিকের মধ্যে এই শাড়িগুলো কালেকশন করে ফেলবেন। ফুল বডিটার মধ্যে দেখেন ম্যাচিং সুতার কাজ এবং হোয়াইট স্টোনের কাজ করা, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, প্রত্যেকটা শাড়ি ডিজাইন সুন্দর। এবং এটার কালারটা হচ্ছে অলিভ কালার, একদম ইনটেক, একদম ইনটেক প্রত্যেকটা শাড়ি। যারা বিয়ের কেনাকাটা করবেন, আমাদের প্রত্যেকটা শোরুমে বিয়ের শাড়ি, লেহেঙ্গা প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে এবং ড্রেস, পাকিস্তানি ড্রেস, সব ধরনের কালেকশন পর্যাপ্ত পরিমাণে চলে আসছে। এটা হচ্ছে লাইট অলিভ কালারটা, এটা লাইট অলিভ কালারটা দেখেন ফুল বডিটার মধ্যে ম্যাচিং সুতো এবং হোয়াইট স্টোনের কাজ করা, ম্যাচিং সুতো এবং হোয়াইট স্টোনের কাজ করা। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এটা হচ্ছে লাইট ইয়েলো কালারের মধ্যে, এটা এটা হচ্ছে লাইট ইয়েলো কুসুম হলুদ টাইপের একটা কালার, অনেক সুন্দর কালারটা, কালারটা অনেক সুন্দর, কুসুম হলুদ টাইপের কালার, ম্যাচিং সুতার কাজ এবং হোয়াইট এডিস্টোনের কাজ করা, হোয়াইট এডিস্টোনের কাজ করা, এত সুন্দর ডিজাইন, গর্জিয়াসভাবে কাজ। তো অবশ্যই যারা এই শাড়িগুলো নেবেন শোরুমে চলে আসবেন অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।